ওই তুমি চেয়ারের নিচে টেবিলের নিচে কি করো?
হ্যাঁ
হ্যাঁ, টেবিলের নিচে কি করো?
টেবিলের নিচে আবার কি করব?
হ্যাঁ,
টেবিলের নিচে কাম করতেছি, আবার টেবিলের নিচে কি?
রাত্রে এখন কয়টা বাজে তোমার? এখন এখন তুমি ঘর মুছতে গেছো কে লেগে?
আরে শোনা, সাদে তো আর মানুষ ঘর মুছে না, মানুষ তো আর সাদে ঘর মুছে না, কষ্টে তো ঘর মুছতাছি। পা ধোয়ার মতো কোনো অবস্থা ঘরের মধ্যে ছিল না।
কারণ
আইনসিন খোলা একদম খারাপ।
হঠাৎ কি হইলো আবার?
হঠাৎ কি হবে, হঠাৎ করে মেয়ে আমার বাসায় হচ্ছে আমার ননদ আসছিল, 2 দিন মনে হয় আমার হেল্পিং হ্যান্ড যাই আসছিল, কাজ করে গেছে, তারপরে সে বাড়িতে গেছে।
হুম।
বাড়িতে যাওয়ার পরে এতগুলা মানুষের রান্না বান্না খাওয়া গোছ মিছিল করে কি ঘর মুছা যায়? হ্যাঁ,
তবে একটা কথা কি, ঈদের পর থেকে আমাগো নিস্তান পাই না এই পর্যন্ত, তো শান্তি পাই নাই। কারণ কি, ঈদের পর থেকে মেহমানের সিরিয়াল আছে, তারপরে বেড়াইতে যাওয়া আছে, কাজ কামের শেষ নাই, কাজ কাম একটার পর একটা আছেই।
মেহমান, আরে মেহমান হচ্ছে ঘরের লক্ষ্মী, মেহমান আসে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যখন একটা মানে মেহমান আসার পরে একটা লোকের প্রয়োজন যে কিনা হেল্প করবে, কাটা বাছার থেকে শুরু করে এ টু জেড করে দেয় মানুষ।
হুম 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 হুম
আমার তো হেল্পিং হ্যান্ডের গোনা কাজ, দুই কাজ, কাপড় ধোয়া, ঘর মোছা।
হুম।
যদি একটা কাজ বাকি রেখে যদি একটা কাজ করায় তাহলে ওই কাজ কে করবি,
এটা কথা অবশ্য ঠিক।
ওই কাজ কে করবি?
আর কি তুমি পুরা বাসা মুছলা তুমি এখন?
আজকে আমার পারলে আমি লাঠি দিয়ে মুছতাম, কারণ লাঠি দিয়ে মুছলে এই পরিষ্কারটা হবে না। আর নিজের ঘর, নিজের সংসার, নিজের কাজ আর মানুষের কাজ রাত দিন তফাৎ, রাত দিন তফাৎ। আমি চিপা সুপা ঘষা মাঝে যেমন পরিষ্কার করব, মানুষ তো সেরকম করে করবে না, বুঝেন নাই? এ দেখেন না, টেবিলের কাপ উপরে আঠা আঠা হয়ে গেছিল, হাত দেওয়া যায় না, এত কষ্ট। আমি এই রাত্রে শুয়েও ঘুমাবে পাবো না। আমি এই সব কাজ কমপ্লিট করে রান্নাঘর কিভাবে ওয়াশ করছি তুমি জানো না। এই কালো দেখছো, কুচকুচা দেখা যায়, ঘোলা হয়ে গেছিল টাইলস, টাইলসের মধ্যে পাড়া দেওয়া যায় না।
হুম হুম
এগুলার থেকে হান্ডি বান্ডি কমাইছি, এগুলো ঝাড়ছি, এগুলো সরাছি, মুছছি, খালি প্রোডাকশনে কয়দিন রাঁধছি আর কাম করছি, তল দিয়ে তল দিয়ে মনে করে পানি যে জমাট বাঁধছে।
হুম।
এই যে এগুলা চুলার মধ্যে কি হাত দেওয়া যেত, এরকম একটা অবস্থা। আমার আপা নাই, বাড়িতে গেছে, আসা পর্যন্ত তো আমি আর নোংরা অবস্থায় থাকতে পারবো না রাইজার আব্বু।
এটা কথা ঠিক কইছো।
আমি তো আর এগুলা ঘর প্রত্যেকটার খাটের নিচে শুয়ে শুয়ে ওয়াশ করছি।
খাটের নিচে ঢুকে ঢুকে মুছছো?
দেখো আমার খাটের নিচে, আমার খাটের নিচে আমার চকচকা, কারণ হচ্ছে আমার বাসায় বিড়াল আছে, আর আমি নোংরা পছন্দ করি না, নিজের শরীরের যত্ন করি না, কিন্তু আমার ঘর 19 থেকে মিনিশ হলে আমি বরখাস্ত করতে পারি না। আর আমার আপা, ওর কাজ কাম ভালো, কিন্তু ও কাজ বাড়ানোর কারণে তাড়াতাড়ি চলে যায়। এটা নিয়ে আমার আপার কাছে বসতে হবে,
অভিযোগ দিতে হইব। হ্যাঁ,
জ্যোৎস্না আপার সাথে বসতে হবে আমার, কারণ হচ্ছে আমার এখন না, প্রোডাকশন দেয় না, ওর যা কাজ উনি তাই করে, কিন্তু আমার আরো একটু সময় নিয়ে আমার বাসায় থাকতে হবে, আরো একটু সময়ের দরকার, কারণ আমার তিনটা পোলাপান।
প্রোডাকশনে কাজ চলবো না। যাই হোক, এখন কাজ কত দূর শেষ হয়েছে?
আরে খালি দুইটা রুম আর রান্নাঘর মুছছি, ডাইনিং বাদ আছে, ওই রুম বাদ, ওই রুম বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, শেষ দেও, আল্লাহ হাফেজ।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মতো যারা কাম করেন কমেন্ট করবেন।